আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Shaila's kitchen with Rusafa চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি রুই মাছের ডিম ভাজি রেসিপি নিয়ে আপনাদের সামনে আসছি। ইতিমধ্যে দেখছেন চুলাতে পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে, এখন অন্যান্য মশলা দিয়ে দেওয়া হবে, সাথেই থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ মরিচ এবং হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং খাঁটি সরিষার তেল দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব 5 মিনিট। তারপর অন্যান্য জিনিসগুলো দিয়ে দেব পরপরে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি রুই মাছের ডিম দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে ঢেকে দেব এবং আলতো করে নেড়ে দিব। 5 মিনিট এভাবে রান্না চলবে, সাথেই থাকুন। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ডিম এবং অন্যান্য তরকারি সুন্দর করে মিক্সড হয়ে গিয়েছে এবং মশলাটা কষানো হয়ে গেছে। ডিমটা অলরেডি ছেড়ে গিয়েছে। এইভাবে 5 মিনিট আরও ঢেকে রান্না করব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ডিম রান্না 80% হয়ে গিয়েছে, ডিম অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আপনারা আমার এই রেসিপি অবশ্যই ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা হবে। একটা টিপস, ডিমটা যখন সম্পূর্ণরূপে ফুটে যাবে তখনই নামিয়ে ফেলবেন, কারণ ডিমটা যদি পুড়ে যায় তাহলে ডিমের অরিজিনাল টেস্টটা নষ্ট হয়ে যায় এবং গুণাগুণও নষ্ট হয়ে যায়। আমি ডিম রান্না করতে খুব দক্ষ, এজন্য আপনাদের ভাবি আমাকে ডিম রান্নার দায়িত্ব দিয়েছেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ডিম রান্না 90% হয়ে গিয়েছে। ডিমের সুন্দর একটি কালার চলে আসছে এবং পরিমাণ মতন সমস্ত মশলা এবং অন্যান্য উপকরণ যদি দিয়ে দেওয়া যায় তাহলে পারফেক্ট একটি রান্না হবে। আমি সমস্ত উপকরণ যথাযথভাবে দিয়েছি এবং খাঁটি সরিষার তেল দিয়ে এই রান্নাটি করলাম। আশা করি অনেক সুন্দর টেস্টি হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার রান্নাটি ইতিমধ্যে হয়ে গিয়েছে। আমি নিজে টেস্ট করে দেখলাম, অসম্ভব সুন্দর এবং মজা হয়েছে।
আপনাদের প্রতি অনুরোধ, আমার এই ভিডিওটি দেখবেন এবং রেসিপি ফলো করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে উৎসাহ দেবেন পরবর্তী ভিডিও করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক।